প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাইসাইকেল হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে বেশ কালেকশন নিয়ে এসেছি। আশা করি আমাদের কাছ থেকে যারা সাইকেল নিতে চান, পুরাতন সাইকেল পাচ্ছেন অনেক কম দামে। দেখতে পাচ্ছেন ইউজ কালেকশন, ইউজ। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাহপুর। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিয়ে থাকি। এই যে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন পনিস একটা সাইকেল আসছে একটু আগে, একদম টোটালি ফ্রেশ, মনে হবে যে নতুন সাইকেল নিয়ে গেছেন। এই যে দেখেন, কোনো স্কেচ নাই বডিতে, বিন্দু পরিমাণ কোনো স্কেচ নাই। একদম টায়ার এই যে একদম টোটালি ফ্রেশ, নতুন মনে হচ্ছে। এই যে ঠিক আছে, এটা ময়লা লেগে আছে, ময়লা। যারা ফ্রেশ কন্ডিশন সাইকেল নিতে চান, মনে করেন যে একদম নতুন, মানে একদম নতুন বলতে একদম টোটালি ফ্রেশ কন্ডিশন, নতুন তো আর হয় না, মানে আছে না যে অল্প কয়েকদিন ইউজ করে আবার বিক্রি করে দিয়েছে, মানে এমন। যারা এমন সাইকেল খুঁজেন এই ভিডিওটা আপনার জন্য, ঠিক আছে। এটা অ্যালুমিনিয়াম বডি, পিছনের এই যে পিছনের টায়ার, তারপরে যে এটা হলো যারা পিছনে দাঁড়ায় চালায়, এই যে সামনের গিয়ার, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ যারা ফ্রেশ কন্ডিশন গিয়ার সাইকেল নিতে চান, কারণ হচ্ছে বর্তমানে এখন অনেক কালেকশন আছে আমাদের কাছে একদম টোটালি ফ্রেশ কন্ডিশন। যারা ফ্রেশ কন্ডিশন চান অবশ্যই নিতে পারবেন, আর যারা একটু নন ফ্রেশ চান নিতে পারবেন। এটা হচ্ছে কন্ডিশনের উপরে বাজেটটা আসবে এবং প্রাইসটা আসবে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে সেল দিয়ে থাকি। এই যে ঠিক আছে, অনেক কালেকশন আছে অনেক। তো আশা করি সবসময় ভিডিও দিয়ে থাকি। আর অবশ্যই আপনারা জানেন যে আমার একটা বাইং হাউস রয়েছে, যখনই ফ্রি থাকি তখনই ভিডিও কল দিই, ঠিক আছে। এছাড়া আসলে ভিডিও কল দিতে পারি নাই। চেষ্টা করি সবসময় ভিডিও কল দিয়ে আপনাদের দেখানোর জন্য। আর এমনি তো কন্টিনিউ ইউটিউবে ভিডিও একের পর এক ছাড়া হচ্ছে, ফেসবুকে এবং ইউটিউবে দুটাই আমাদের প্ল্যাটফর্ম। এবং যারা ইউটিউব ভিডিও দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা দেখছেন ফেসবুকে পেজে তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন, ঠিক আছে। আশা করি এই সাইকেলটা মোটামুটি যারা নিতে চান অবশ্যই হ্যাঁ একটু কম দামে ইনশাল্লাহ ছেড়ে দেবো, ঠিক আছে। মানে এক কথায় যে আপনারা যারা মনের মতন সাইকেল খুঁজেন একদম টোটালি ফ্রেশ কন্ডিশন, তাদের জন্য কিন্তু এই সাইকেলটা আরও আছে। এই যে আরও ফ্রেশ কন্ডিশন অনেক সাইকেল আছে আমাদের কাছে। এখানে 5, 5.5, 6, 7, 8, 9, ঠিক আছে। আমি আপনাদেরকে ধারণা দিয়েছি। এই ধারণার মধ্যেই আপনারা এই আইটেমের মধ্যে এবং এই মানে যাদের এই বাজেট আছে এই বাজেটের মধ্যেই সাইকেল পাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।